তো এখানে দেখো, এখানে আরেকটা স্কুলের একটা প্রশ্নের সেট দেওয়া আছে। হুম প্রশ্নের সেটটা দেওয়া আছে। আর এগুলো তো আমরা এর আগের ভিডিওগুলোতে দেখছি, এগুলো সম্পর্কে জানি আমরা। পার্টে রিডিং টেক্সটে হচ্ছে সত্তর মার্কস। তো আমরা এও জানি যে আমাদের এরকম একটা প্যাসেজ দেওয়া থাকবে, যেটা সিন প্যাসেজ, যেটা বইয়ের ভিতর থেকে দেওয়া থাকবে। আর এই প্যাসেজটার আলোকে আমাদের এক দুই তিন নং প্রশ্নের উত্তর দিতে হবে। আর এই প্যাসেজটা আশা করছি সবাই পারো, ওয়ান ডে জয়নুল লুকড, হ্যাঁ এই যে প্যাসেজটা। আর এখানে দেখো এমসিকিউ দেওয়া আছে, তোমাদের প্রশ্ন আসবে কয়টা, ষাটটা, এক করে সাত নম্বর। এগুলার অ্যান্সারও দেওয়া আছে। সো don't worry. আর এটার পিডিএফ পাওয়ার জন্য অবশ্যই নাতি নাতনির পাঠশালা এক্সাম হেল্পলাইন এই নামে ফেসবুকে সার্চ দাও, অথবা এই ভিডিও ডেসক্রিপশন অ্যান্ড কমেন্ট বক্সে লিঙ্কটা পেয়ে যাবা, লিঙ্ক থেকেও তোমরা গ্রুপে জয়েন হয়ে যাবা। তা নাহলে কিন্তু পিডিএফ এবং ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলা কিন্তু তোমরা পাবা না, বুঝছো? Answering the following question from your reading of the above text. তো পাঁচটা আসবে, দুই করে দশ নম্বর। এখানে দেখো এই যে প্রশ্নটা আসছে, এগুলো আমরা প্যাসেজের আলোকে দিয়ে দিব। দেন সিন প্যাসেজ টু, এই যে সিন প্যাসেজ টু এর আলোকে আমাদের তিন এবং চার নং প্রশ্নের উত্তর দিতে হবে। সিন প্যাসেজ টু টুটাও তোমাদের বইয়ের মেইন বই থেকে প্যাসেজটা আসবে আর কি। তো আমরা তো এই প্যাসেজটা জানি, next week Farabi comes to, next week ফারাবির যে প্যাসেজটা। দেন এই প্যাসেজটার আলোকে দেখো এখানে শূন্যস্থান দেওয়া আছে, জাস্ট তুমি দেখো পারতেছো কিনা, আর এটার অ্যান্সার পরবর্তী না পারলে দেখে নিবা, তোমাদের সুবিধার জন্য কিন্তু অ্যান্সারও দেওয়া আছে। Then writing the synonym or antonym of the following words as directed. Synonym আছে, হ্যাঁ, প্রত্যেকটা এক করে পাঁচ নম্বর, পাঁচটা পাঁচ নম্বর। দেন দেখো তোমাদের পরের প্যাসেজটা হচ্ছে আনসিন প্যাসেজ। প্যাসেজ তো তিনটা আসবে, দুইটা হচ্ছে সিন, একটা হচ্ছে আনসিন। আনসিন প্যাসেজ তোমার বইয়ের বাহির থেকে আসবে, এখানে ডক্টর মোহাম্মদ ইউনুস সম্পর্কে আসছে। আর এই যে প্যাসেজটার আলোকে পাঁচ ছয় সাত নং প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে দেখো জাস্ট এই যে দেখো পারো কিনা, জাস্ট প্র্যাকটিস করো, হ্যাঁ এর বেশি না কিন্তু, জাস্ট প্র্যাকটিস করবা, মুখস্থ তো দরকার নাই, জাস্ট দেখবা যে আমি পারতেছি কিনা, কারণ আমি তো অলরেডি বইটা শেষ করে ফেলছি, তাই না? জাস্ট দেখো আধা ঘন্টার বেশি বা এক ঘন্টার বেশি কোনোভাবেই এই প্রশ্নগুলোতে ব্যয় করবা না। আর প্রশ্নের সেট কিন্তু অনেকগুলো ইতিমধ্যে আপলোড করা হয়েছে বিভিন্ন স্কুলে, তো অনেক অনেক ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো। দেন ছয় নংয়ে আসবে ট্রু ফলস, পাঁচটা আসবে এক করে পাঁচ নম্বরে। এই
তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো, এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবে, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
যে দেখছো আনসিন প্যাসেজের আলোকে ট্রু ফলসটা। দেন সাত নংয়ে আসবে summarise the above text with your own words. তারপর আট নংয়ে আসবে তোমার কলাম এর সাথে কলাম বি ম্যাচ করা, পাঁচটা আসবে এই যে এক করে পাঁচ নম্বর, ইসাক নিউটনের সাথে কলাম বি বা ডান পাশের কলামের কোন সেন্টেন্সটা যাবে জাস্ট ম্যাচ করানো। দেন রিয়ারেন্স, হ্যাঁ রিয়ারেন্স মূলত বেশিরভাগই গল্প থেকে আসে। এখানে রিয়ারেন্সটা কি, once a fox become very hungry, হ্যাঁ এই যে গল্পের যে এটা, এইটা আসছে। তো এরকম রিয়ারেঞ্জ তোমাদের মিনিমাম কমন পাওয়ার জন্য দশটা শিখতে হবে। আর অনেকে অনেক ক্ষেত্রে দেখা গেছে একটা পড়লে একটা কমন পড়ে যায়, তো ওইটা তো আমাদের আর বলা দরকার নেই। হ্যাঁ, আমরা মিনিমাম সেফ জোনে থাকার জন্য অবশ্যই দশটা কোশ্চেন রিয়ারেঞ্জ পড়তে হবে। আর অলরেডি ওয়ান শট ক্লাস কিন্তু তোমাদের ইউটিউবে আপলোড করা হয়েছে ইংলিশে, ওই ক্লাসটা যদি দেখো অনেক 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 হেল্পফুল, মানে অনেক অনেক মানে বেনিফিট পাবা তোমরা। আচ্ছা দেখো, তারপর দশ নং, দশ নং হচ্ছে answering the following question from the poem of your text book. অর্থাৎ তোমার টেক্সট বইয়ের যে পাঁচটা কোশ্চেন দেওয়া, পাঁচটা পোয়েম সরি তিনটা পোয়েম দেওয়া আছে, ওই তিনটা পোয়েম থেকে তোমাদের আটটা কোশ্চেন আসবে এবং প্রত্যেকটা কোশ্চেনের মার্কস দুই করে, পাঁচটার উত্তর দিতে হবে, পাঁচ দুগুণে দশ। জাস্ট দেখো পারো কি না কোনোভাবে। আমি আবারও বলতেছি, আমার ইউটিউবে তো অনেকগুলা তোমার প্রশ্নের সেট আপলোড করা হয়েছে ইতিমধ্যে, তো এই প্রশ্নগুলা কিন্তু ভাইয়া তোমরা এই প্রশ্নগুলোর উপর ডিপেন্ড করে কিন্তু পরীক্ষার হলে যেও না। তোমরা কি করবা, তোমরা তোমাদেরকে আবারও বলতেছি, তোমরা বইয়ের তোমাদের যে সিলেবাসটা ওইটা ভালোভাবে পড়ো, দেন সাজেশনগুলো ভালোভাবে পড়ো, দেন ওয়ান শট ক্লাসগুলো দেখো, দেন আমরা লাস্ট স্টেজে আইসা এইরকম প্রশ্নগুলো দেখবো। হ্যাঁ, আর আমরা অনেকে আছি জাস্ট একটা প্রশ্নের উপর ডিপেন্ড করে পরীক্ষার হলে যাই, সেই ক্ষেত্রে তারা কিন্তু পস্তাবা, বুঝছো? কারণ যদি না আসে বা অনেক কিছু যদি কমন না হয় তখন আমি কি করব? তো কমন পাওয়ার জন্য অবশ্যই তোমার সিলেবাসটা ভালোভাবে পড়তে হবে, দেন এখানে যে আমি যে ইউটিউব প্রশ্নগুলো আপলোড করছি ওইগুলো ভালোভাবে দেখতে হবে, দেন দেখো ভালো একটা সুপার একটা রেজাল্ট হবে তোমাদের। তো এগারো নংয়ে দেখো তোমার স্টোরি আসবে দশ নম্বর, হ্যাঁ, once there was a cowboy, এই স্টোরিটা আসছে। দেন বারো নংয়ে আসছে প্যারাগ্রাফ ট্রাফিক জ্যাম, তেরো নংয়ে আসছে তোমার ডায়লগ এম ইন লাইফ। তো এই যে রাইটিং পার্টটা, এটা যে তোমার স্কুলের সিলেবাসে থাকবে এমনটা নাও হতে পারে, যদি থাকে শিখবা, আর না থাকলে শেখার দরকার নেই, বুঝাইতে পারছি? রাইটিং পার্টটা এমনই। আর এখানে দেখো অ্যান্সারগুলো দেওয়া আছে, আর অ্যান্সারগুলো পাওয়ার জন্য অবশ্যই নাতি নাতনির পাঠশালা এক্সাম হেল্পলাইন, হ্যাঁ, এই গ্রুপে ফেসবুকে, মানে এই যে গ্রুপটা, এটা ফেসবুকে সার্চ দিলে পেয়ে যাবে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্ক থেকেও জয়েন হতে পারবা। হ্যাঁ, অবশ্যই এই পিডিএফগুলো কালেক্ট করার জন্য, বুঝাইতে পারছি? এছাড়া আর তোমাদের কোন কোন বিষয়ের উপর ভিডিও দরকার সেটা তুমি যদি গ্রুপে জয়েন হও তাহলে আমরা আমি সহজেই বুঝতে পারবো, বুঝাইতে পারছি? তো তাহলে সবাই ভালো থাকো আর সবাই ভালোভাবে পড়াশোনা করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।